দেখো বন্ধুরা, এইসব ওকে স্কুল থেকেই নিয়ে এলাম। আর নিয়ে এসে প্রচণ্ড গরম হচ্ছে, শুয়ে পড়েছে, আর শরীরটাও যেন খুব খারাপ লাগছে।
লজেন্স খাওয়া বয়স যাদের পড়ছে তারাই লজেন্স খায়।
নিয়ে আসার পর যেন শরীরের ভেতর কেমন একটা হচ্ছে, তাই শুয়ে পড়েছি।
স্বাধীনতা মানে বোঝে?
আর এই যে এসেই বসে পড়েছি, কি নিয়ে স্কুলে ফাংশন হবে, তাই কবিতা আবৃত্তি করবে আর কি, সেইটাই আর কি এখন রিহার্সাল হচ্ছে, তাই তো? কি কই বল দেখি কি কবিতাটা বলবি?
স্বাধীনতা। নমস্কার, আমরা তৃতীয় শ্রেণীতে পড়ি। আমাদের বিদ্যালয়ের নাম সাহরা রমলাপাল বিদ্যাপীঠ। আমাদের বিদ্যালয়ে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা স্বাধীনতার মানে। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চড় ও চাটি, ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতা সঠিক মানে? যে ছেলেরা
মানে এরকম আরও এরকম বড় বড় দুটো প্যারা রয়েছে, তাই তো? দুটো চারটে প্যারা বলতে হবে আর কি।
না, চারটে আছে,
ও একা নয়, আরও সব ওর বন্ধু বান্ধবরা আছে, বন্ধু বান্ধবরা আছে, সবাই মিলেই বলবে।
না দুটো, দুটো প্যারা, দুটো।
ম্যামরা স্কুলে প্র্যাকটিস করাচ্ছে কদিন ধরে, আর সেইটাকে নিয়েই বসেছে। কবে হবে বাবু ফাংশনটা?
ফাংশনটা হবে দুই মাস আঠাশ আঠাশে ফেব্রুয়ারি।
দুই মাস? তাহলে সেটা বল, মাস মাস ফাস বলছিস কেন? আঠাশ তারিখে, ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে হবে, তাই তো? স্কুলের ফাংশন হবে, সেটাই হচ্ছে আর কি, ও করবে আবৃত্তি। যাই হোক, এখন সাড়ে তিনটে বাজে, ওর আজকে আবার খেলার প্র্যাকটিস আছে, কি জানি যাবো, যাবি তো? হ্যাঁ, খেলার প্র্যাকটিস আছে, যেতে হবে ওকে, আজ নিয়ে যেতে হবে। ওর বাবা থাকলে নিয়ে যায়, কিন্তু ওর বাবা যেহেতু নেই, আমাকেই যেতে হবে। দেখছি একটু শরীরটা ঠিকঠাক হয়ে যাক, তারপর আবার ওকে নিয়ে বেরোবো আর কি। আজকে আমার খুব জার্নি হয়ে গেল, স্কুলে যেতে দিতে গেলাম, আচ্ছা স্কুল থেকে নিয়ে এলাম, আবার যাবো খেলার প্র্যাকটিসে। আর ওর বাবাই যায় বেশিরভাগ, আমি খুব কম যাই, তাই বেরিয়েছি বলেই মানে কষ্ট হচ্ছে। আর গরমটা একটু পড়ে গেছে তো, তাই প্রচণ্ডই কষ্ট হচ্ছে। খাবি তো বাবু কিছু? কিছু একটু খাবি তো? মুড়ি মাখিয়ে দি। হ্যাঁ, মুড়ির কথা বললে যত গায়ে জ্বর, মুড়ি একদম খাবে না, মুড়ি খেলে যেন খুব কষ্ট হয়। মুড়ি ছাড়া কি আছে বল? এখন কি খাবি? ভাত? অবেলায় ভাত না খাই ভালো, মুড়িটা খেয়ে নে, বুঝেছিস? মুখে কি কোনো কথা নেই নাকি? মুখ বন্ধ হয়ে গেছে? মুড়ির কথা শুনে মুখ বন্ধ হয়ে গেছে।
না,
তাহলে খেলতে যাই বলে মুখ বন্ধ হয়ে গেছে? খেলতে যাই বলে?
খেলতে না গেলে স্যার বকবে তো। স্যার বকবে না? বকবে না?
বুধবার আসিনিস কেন?
তাহলে বলবে তো, তাই তো? তাহলে চ, দুটো অল্প করে দেখি খাবার দিই, দিয়ে তারপরে করি।